সাম্প্রতিককালে বাংলাদেশে কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছে, তা শেষ হয় শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে। এর ফলে বাংলাদেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীনতা লাভ করে এবং বাংলাদেশের নতুন প্রধান উপদেষ্টা হিসেবে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস খান শপথ গ্রহণ করেন। কিন্তু এরপরেও বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে দেখা যায় সংঘর্ষ, বিক্ষোভ ও মিছিল। এই সংঘর্ষের সূত্রপাত ঘটে খাগড়াছড়ি সদরে একটি মোটর সাইকেল চুরিকে কেন্দ্র করে এবং একজন যুবককে গণপিটুনিতে হত্যা করলে পাহাড়ি জনজাতি ও বাঙালিদের মধ্যে শুরু হয় পাল্টাপাল্টি সংঘর্ষ। এর ফলে দোকানে, বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। কিন্তু এই সংঘর্ষ আজকে নতুন করে শুরু হয়নি। এই ক্ষোভ অনেক দিনের পুরনো। 1960 সালে চট্টগ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া কাপ্তাই নদীর বাঁধকে কেন্দ্র করে। কাপ্তাই বাঁধ থেকে জলবিদ্যুৎ উৎপন্ন হলেও এর ফলে যে কৃত্রিম হ্রদ তৈরি হয়, তা হাজার হাজার পরিবারের ফসলি জমি নষ্ট হয়ে যায়, তেমনি অনেকের বাড়িঘর পর্যন্ত হারিয়ে ফেলে। এর ফলে দেখা যায় দীর্ঘ আন্দোলন। আবার হাজার হাজার পরিবার তৎকালীন পাকিস্তান ছেড়ে ভারতে চলে আসে। এই কারণে পাকিস্তান এই অঞ্চলের উপজাতিদের বিভিন্ন সরকারি কাজে নিয়োগ করতে শুরু করে। ফলস্বরূপ 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় এই সব উপজাতিরা পাকিস্তানের সমর্থন জানায়। এর ফলে বাংলাদেশ সরকার এই অঞ্চলটিকে ওভারলুক করে চলতে থাকে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা লাভের সময় এই অঞ্চল বেশি উন্নতি হয়নি। এর ফলে দেখা যায় বারবার বিদ্রোহ। 1972 সালে উপজাতি নেতা মানবেন্দ্রনাথ নারায়ণ লারমার নেতৃত্বে গড়ে ওঠে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং 1973 সালে গড়ে ওঠে পাহাড়ি শান্তি বাহিনী। গেলে এই বাহিনী স্বায়ত্তশাসন ও জুমল্যান্ড প্রতিষ্ঠার দাবিতে সশস্ত্র সংগ্রাম শুরু করে। ফলে 20,000-এরও বেশি মানুষ নিহত হয়। এরপর 1970-এর দশকে তৎকালীন প্রধানমন্ত্রী জিয়াউর রহমান বাংলাদেশের কয়েক লক্ষ ভূমিহীন পরিবারকে পাহাড়ে বসবাসস্থল গড়ে দেয়। এর ফলে পাহাড়ি জনজাতি তাদের ভূমি হারানোর ভয়ে বিদ্রোহ করতে থাকে। আবার অনেকেই সন্ত্রাসবাদী আন্দোলনে যুক্ত হয়। যাই হোক, দশকের পর দশক বয়ে চলা এই সংঘাতের অবসান ঘটে 1997 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়। বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম শান্তি বাহিনী 1997 সালে এক শান্তি চুক্তি স্বাক্ষর করে। এর ফলে কয়েক দশক ধরে চলে আসা এই সংঘাত বন্ধ হয়ে যায়। কিন্তু যে আশা নিয়ে পাহাড়ি অধিবাসী শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল, সেই মতো পাহাড়ি অঞ্চলের উন্নতি হয়নি। উল্টো এই পাহাড়ি অঞ্চলে দাঙ্গা, খুন, ধর্ষণ চলতে থাকে। আবার এই অঞ্চলের ভূমির সমস্যা একটি বড় সমস্যা তৈরি করে।
বাংলাদেশের সরকার বাংলাদেশের সমতলে বসবাস করা বাঙালিদের পাহাড়ে বসবাসের অধিকার দিলে পাহাড়ি অধিবাসীদের ভূমির পরিমাণ কমতে থাকে, ফলে হাজার হাজার পরিবার বাস্তুচ্যুত হয়। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েলিদের জন্য আশ্রয় গড়ে দেয় প্যালেস্টাইন, আর এখন ইসরায়েলিরা প্যালেস্টাইনিদের তাদের দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। এবার তারা যখন তাদের মাতৃভূমি উদ্ধার করতে গেলে তাদের সন্ত্রাসের তকমা দেওয়া হয়। ঠিক যেন একই ঘটনা বাংলাদেশের চট্টগ্রামে ঘটেছে। আর ঠিক যেন একই ঘটনা বাংলাদেশের চট্টগ্রামে ঘটেছে। একদিকে পাহাড়ি অঞ্চল দুর্গম ও পিছিয়ে পড়া শ্রেণী, তেমনি অন্যদিকে মাতৃভূমি হারানোর ভয়ে ভীতু হয়ে তারা সন্ত্রাসবাদী কার্যকলাপের জড়িয়ে পড়েছে। এর ফলে দেখা যায় পাহাড়ি অঞ্চলে অশান্তি। এবার আসা যাক চট্টগ্রাম নাকি চট্টগ্রাম স্বাধীন জুমল্যান্ড গঠন করবে, নাকি চট্টগ্রাম ভারতের সাথে যুক্ত হবে। বিভিন্ন সময় বিভিন্নভাবে এই ষড়যন্ত্রের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। তবে এই সব ষড়যন্ত্রের মধ্যে ভারত যে চট্টগ্রাম দখল করতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এর পিছনে অবশ্য কিছু কারণও রয়েছে। এর মধ্যে প্রধান কারণ হলো ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের যোগাযোগের প্রধান ও একমাত্র মাধ্যম হলো শিলিগুড়ি করিডোর। এই ছোট্ট রাস্তা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। 2 নম্বর কারণ হলো এই পার্বত্য অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মানুষ বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বী হওয়ায় স্বাভাবিকভাবে তারা ভারতের সাথে যুক্ত হতে চায়। 3 নম্বর কারণ হলো পার্বত্য অঞ্চলে শিক্ষা, অর্থনৈতিক, সাংস্কৃতিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে। 4 নম্বর কারণটি একটু অন্যরকম, আপনারা একমত নাও হতে পারেন। সেটা হলো ভারত বাংলাদেশের ভূখণ্ড দখল করতে পারে। আমরা ইতিহাস থেকে জানতে পারি পৃথিবীতে যে দুটি বিশ্বযুদ্ধ হয়েছিল এবং এখনো পর্যন্ত যে যুদ্ধগুলো চলছে তার পিছনে একমাত্র প্রধান কারণ হলো ভূমি দখল। তাই সবশেষে বলা যায়, শক্তিশালী মানুষ যেমন দুর্বল মানুষের উপর প্রভুত্ব ঘটায়, তেমনি শক্তিশালী দেশ দুর্বল দেশগুলির উপর প্রাধান্য বিস্তার করে। এ বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বিষয়ে আপনার কি মতামত তা নিচে কমেন্ট করে জানাবেন।